আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই জয়নাল দাদুর দেখেছো, এই কিন্তু এই প্রায় দশ বারো কাঠা এই ঝাল লাগিয়েছিল। তাই এই ঝালে কয় টাকার মতো বিক্রি করেছে দাদা?
তা এখন তো সে হিসেব নেই, তার কোনো হিসেব করে অনুমানিক আর কি, মনে হয় পঞ্চাশ হাজার টাকা পিস, তারও বেশি করে আমাদের
তা আনুমানিক দশ কাঠায়, দশ কাঠায় পঞ্চাশই ধরেন, আর খরচ হবে কিরকম?
খরচ আর কি, সার খরচ, ওষুধ খরচ আছে, খরচ আর আট দশ হাজার হয়, এগারো তো হয় না।
পনেরোর বেশি হবে না নাকি?
হ্যাঁ, সার মাটি দিয়ে
তাহলে দেখেন বন্ধুরা, দশ কাঠা জমিতে প্রায় পঞ্চাশ হাজার টাকার ঝাল বিক্রি, আর সর্বোচ্চ খরচা মানে দৈহিক পরিশ্রম দিয়ে আর সার কীটনাশক পানি সেচ দিয়ে হচ্ছে পনেরো মতো। তা কিন্তু অনেক লাভ হয়েছে হিসেবে। আমার দাদা কিন্তু সচ্ছল চাষি, মানে কোনো সাংসারিকভাবে অভাব অভিযোগ নাই। আর এই জমিটা নতুন করে আবার কি লাগিয়েছে তাহলে?
কুমড়োর এই কিলো কুমড়ো লাগাইছি,
কুমড়ো। এই এই দেখো বন্ধুরা, এই কুমড়োর এই চারা হয়ে গেছে। আর ওই ওই পাশে পালং শাক আর মূলো নাকি? হ্যাঁ, আর আর ওই ওই পাশে আছে বেগুন আছে নাকি?
ওই না কুমড়োর চারা কত, হুম,
সুন্দর বেগুন। আর ওই যে কলা ঝাড় দেখেছো, প্রায় মনে হয় তিন চার খান দিয়ে হয়েছে কলা। ওই ওই দেখো দেখা যাচ্ছে।
কত হয়েছে কলা খায়, সারা বছরই হয়।
আর এই দুপুরবেলা এখানে খাওয়ার জন্য অল্প দুটো ঝাল নিয়ে যাচ্ছে বাসায়, দেখেছে? তাহলে ইরি ধান কটুক করবান দাদা?
জমি তো বেশি নেই, বিঘে পাঁচেক মতন করবো, চার বিঘে একটু বেশি মানে আমার আর ওই
পাঁচ বিঘা ধান করলে প্রায় ধান বিচুলি দিয়ে দেড় লক্ষ বা এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার ফসল আসবে পাঁচ মাসে। মানে আমার এই দাদুর প্রতি মাসে প্রায় আঠারো বিশ হাজার টাকা উপার্জন আছে কি দাদা?
এই হিসেবে তো এখন তো
আছে নাকি? প্রায় বিশ হাজার টাকা আল্লাহর রহমতে। আবার নিজের নাঙল গরু আছে, পাওয়ার টিলার আছে,
নাঙল গরু নাঙল গরু বেশি দিই,
বেচে দিয়েছ?
শুধু রাখিছেন তিলা।
মানে পাওয়ার টিলার আছে, লাঙল গরু এই তাহলে অল্প কয়েকদিন আগে বেচে দিয়েছে।
হুম
আচ্ছা, সবাই ভালো থেকে না, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা। তা কুমড়ো গাছটা ইনশাল্লাহ ভালো হয়েছে না?
হুম
তো এতে একটু কিন্তু ওই রিডোমিল গোল্ড আর থিওভিট স্প্রে করে দিতে হয় মাঝে মাঝে, তাহলে ভালো আছে তাই না?
আছে আমার কাছে ইন্ডিয়ান ওষুধ, ওই দিই না, কাল আবার দেবো।
হ্যাঁ। আর এই এই পাশে কিন্তু মূলও কিন্তু খুব সুন্দর মূলো হয়েছে বন্ধুরা। এই দেখো, আমি একা একা দেখাই দিচ্ছি, দেখো এই ছোট্ট ছোট এই মূলো।
আর এই এই পাশে হচ্ছে পালং শাক, দেখেছো কত সুন্দর? এই এইগুলো হচ্ছে পালং শাক। তাহলে আনার দাদা খেজুর গাছ কাটছে নাকি?
হুম,
খেজুর গাছ তাহলে তোমার ভিতরে না?
কাটছে তো আমার ভুঁইতে ও কাটছে, তাহলে ও কি বলতে গেল না, এখনো
এখানে ভাই ভাই তো কিছু বলাও যায় না।
বলা যায় না তো। ও বলছে ও তো ওর ভুঁইটা তো আর আমি কাটতে যাই না, বুঝলে? কাটতে যাচ্ছি বলো,
না
সারা জীবন কাল ওই ওই কথা কইলো যে তোর এক শতক ভিটে, তা আমি নেবো কেন?
আরে
আমি বলছি আমার এক শতক ভিটে তুই নে, তোর একটু হবে না। তা বাসা ভাই কইলো অর্ধেক অর্ধেক ভাগ করে দিস, ওদের দুই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ওই পাশে কিনি, তুই সারা জীবন এখন দশ কাটা ভিটে কিনা টাকা হয়েছে ওই লোকের জমি কয় লাখে বলো?
এর এখন কত জানেন?
হ্যাঁ,
দেড় দুই লক্ষ টাকা শতক রাস্তার ফেলে।
তাহলে এবার ও কিনা টাকা হয়েছে কি ভাঙিয়ে চুরিয়ে খেয়ে সারা জীবন তো আমি কোনো সময়।
হ্যাঁ, দেড় দুই লক্ষ টাকা শতক, দশ শতকে পনেরো, ষোলো শতক, তাহলে এবার ষোলো শতকের দাম তিরিশ পঁয়ত্রিশ লাখ।
হুম, আর আমার ওখানে আমার ওই ছেলেদের কত জায়গা বানাই দিয়েছি, আর বাপের এক শতক তো বাদ দিয়ে দিয়েছি। তাহলে ওদের যে প্রায় দেড় বিঘে জমি ওই ভিটে বানাই দিই।
ওই তো, তাহলে আল্লাহর রহমতে তোমার ভালো আছে।
হ্যাঁ, এবার ছেলেরা
তা মোট কয় শতক হয়েছে কিনা?
আমার তাহলে হিসাব করা আগে এক জায়গায় কিনেছি দশ শতক পয়লা, তারপর ওর সাথে আবার সাড়ে তিন শতক, দশ আর তিন কত, তেরো, সাড়ে তেরো, তাই তো সাড়ে তেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর শামসুদ্দের কাছ থেকে কিনেছি ওরা সাত শতক, আর ওই পাশ থেকে সুলতানের কাছ থেকে কিনেছি আবার এগারো শতক, আবার ওই পাশ থেকে হবির কাছ থেকে কিনেছি দশ শতক।
তাহলে আঠারো আর দশ আঠাশ, আর হচ্ছে তেরো, তাহলে হচ্ছে যে তোমার আঠাশ আর দশ আটত্রিশ নাকি? আটত্রিশ আর তিন একচল্লিশ শতক ভিটে নাকি?
হুম, একচল্লিশ চল্লিশ হবে না, আর দুই শতক একজনের দেইনি এখনো, সেটা তার ধরবো।
ওই তো, তাহলে পঁয়তাল্লিশ শতকের কোলে চলে যাচ্ছে, পঁয়তাল্লিশ শতক কম ভিটে।
হ্যাঁ
হ্যাঁ, দুই বিঘা আল্লাহর রহমতে। তা পেঁপো গাছে তো ভালোই আল্লাহর রহমতে ফুল হয়েছে।
হ্যাঁ, হুম, এটা
আবার এই জায়গায় পুঁই শাক গাছ আছে, পুঁই শাক আবার মেচড়ি আছে। এই দেখো সুন্দর মেচড়ি হয়েছে, পুঁই শাকে মেচড়ি হয়েছে, ওইটা ছোট্ট পেঁপো গাছ। তাহলে পঁয়তাল্লিশ শতক ভিটে কম আল্লাহর রহমতে তোমার।
হুম,
হুম,
তিনটে ছেলে, আর তুই দুটো ছেলে, ও একটা এখন যাবো শ্বশুর বাড়ি খেলাতে।
তিন পনেরো পঁয়তাল্লিশ। কে
ওই যেটা
যে ছেলে বাড়ি থাকতে পারলে ওই আনন্দ, ওই সুখ শান্তি, কি বলো?
হ্যাঁ, আমাদের জায়গা আছে মাঠে না কিনতাম, মাঠে কিনেছি আমি এক জায়গায় কিনি দশ কাটা, আর এই বাড়ির কাছে কিনলাম দশ কাটা, এক বিঘে কেনা হয়ে গেছে।
আল্লাহ হাফেজ। এক বিঘে।
তার আরে কিনতে পারলে ভিটে কিনতে গিয়ে বুঝলাম, মেলা ভিটে কিনলাম না, এই জন্য কিনতে আনি।
এক বিঘে মাঠের জমির দাম এইসব জমি এখন বারো লাখ, দশ লাখ, আট লাখ বিঘে।
আর ওই মেয়ে না, ওই বড় ছেলে ওখানে বাড়ির কাছে কিনেছে দশ কাটা, ওই ব্যবসার পরে বুঝলে সহজ, ঘর বাড়ি সব করলে সব তৈরি।
তাই দেবে বলো? আল্লাহর রহমতে না, সর্বদিক থেকে ইনশাল্লাহ ভালো আছো। সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন, আমরা সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।